আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রজেক্টে আসলাম, কালীবাড়ি 1200 ডুপ্লেক্স বিল্ডিং। এই বিল্ডিং দুবাই প্রবাসী লোকমান ভাইয়ের অনেক সুন্দর একটা বিল্ডিং। এই বিল্ডিং এর কাজ আমরা বিগত 15 দিন আগে ছাদ, দুইতলার ছাদ জমাই, তারপরে শুরু করার কথা ছিল সামনে ফোর্সের কাজ, কিন্তু ফোর্সের কাজ না করি আমরা উপরে সুইমিং পুলের কাজ শুরু করি। সুইমিং পুলের কাজ শুরু করি এই কারণে যাতে সামনে ড্রয়িং আসে নাই। দুঃখের বিষয় একটা, মানে দুইটা বিল্ডিং এর কাজ করতেছি, ইঞ্জিনিয়াররা ড্রয়িং ঠিক মতো দিতেছে না। এক পৃষ্ঠা দেয়, এক পৃষ্ঠার কাজ করি, আরো এক সপ্তাহ মনে করেন কাজ বন্ধ থাকে, এরকম কাজ চলতেছে। ইনশাল্লাহ আমরা শুরু করে দিলাম কাজ নিজেদের থেকে, একটা সুইমিং পুলের কাজ স্টার্ট দিলাম। সুইমিং পুল দুই তলার ছাদে হইতেছে। এই বিল্ডিংটার হাইট হচ্ছে আপনার প্রায় 26 ফুট দুই তলায়। তবে উঠান থেকে যদি আমরা হিসাব করি তাহলে 31 ফুট হচ্ছে। উঠান থেকে 5 ফুট, তার উপরে 13 ফুট করে প্রতি তলা, 13 দুগুণে 26 ফুট। তো আমরা এখন বর্তমানে ছাদের উপরে চলে আসলাম। মাশাআল্লাহ, আমাদের সুইমিং পুলের ফার্স্ট ফ্লোর সেন্টারিং করে রড বাঁধা হয়ে গেছে। এখানে ঢালাইয়ের মাল ফালানো হচ্ছে, ঢালাই পান আজকে ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি ছাদের উপরে সুইমিং পুল দেন তাহলে ছাদ থেকে মিনিমাম 1 ফুট উপরে তুলে দিতে হবে, তাহলে মনে করেন ছাদে এফেক্ট আসবে না। আমাদের সুইমিং পুল এখানে একটা রাউন্ড, আরেকটা জিনিস বলে দিই, এখানে একটা ছাতা হবে। ছাতার জন্য এই রাউন্ড টেবিলটা বানানো হয়েছে। এখানে একটা ছাতা হবে, রাউন্ড ছাতা, খুব সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আস্তে আস্তে সবকিছু দেখাবো। এখানে আমাদের সুইমিং পুলের রড বাঁধার কাজ হয়ে গেছে। সুইমিং পুলের পিরামিড দেওয়াল, দুনো দিকের দেওয়াল, চারিদিকের দেওয়ালে রড বাঁধা হয়েছে। এগুলো 3 সুতা রড, তারপরে বাইন্ডার হবে 3 সুতা, সমস্যা নাই। এই সুইমিং পুলটা মনে করেন হয়েছে আপনার এদিকে প্রায় 16 ফুট আর পাশে হচ্ছে 12 ফুট। তো বিল্ডিং হিসাবে এটাই যথেষ্ট। আর না হয় সুইমিং পুল অনেক বড় লাগে, মনে করেন লম্বা কমসে কম 25 ফুট হইতে হয়। তো এই যে মনে করেন তিনটা ভাগে ভাগ করে সুইমিং পুলের কাজ করা যায়।
তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমরা রডগুলো দিয়েছি, এখানে সব সময় কি পানি থাকবে, পানির একটা প্রেশার আছে, পানির একটা প্রেশার আছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এদিকে দেখেন, এই যে কাভারিংটা খেয়াল করবেন, যে কোনো সময় পানির ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি বলেন, আন্ডারগ্রাউন্ডের কাজ বলেন, যে কোনো জিনিস পানি জাতীয় বা মাটি জাতীয় জিনিসে যে কোনো সময় 2 ইঞ্চি কাভারিং খেয়াল করবেন সব সময় দেওয়ার জন্য। রড থেকে 2 ইঞ্চি কাভারিং থাকতে হবে, যেহেতু এগুলা পানির স্পর্শ থাকে সব সময়। যাই হোক, আমাদের কাজটা অনেক সুন্দর হয়েছে। আর এই কাজ ইঞ্জিনিয়ার সাহেব আসছিল, ইঞ্জিনিয়ার সাহেব আসছে, মনে করেন আমরা কাজটা আজকে থেকে 3 দিন আগে ঢালাই দিয়ে দিতাম, শুধু ইঞ্জিনিয়ারের জন্য আমরা কাজটা স্টপ রাখি। তো গতকালকে ইঞ্জিনিয়ার আসছে, আসি উনি বলছে ঠিক আছে ঢালাই দিতে পারো তোমরা, কোনো সমস্যা নাই। তো এই আমরা আজকে কি ঢালাই শুরু করে দিলাম। আপনারা দোয়া করবেন। আর ধাপে ধাপে এই কাজগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। এখানে সুইমিং পুল হচ্ছে, এখানে এই সুইমিং পুলের উপরে আবার শৌচাল হবে, চায়না সাল যেটারে বলি আমরা, এটা হবে। এদিকে এই সিঁড়ি রুমের উপরেও শৌচাল হবে, সামনে একটা পোর্চ হবে, এখানেও শৌচাল হবে। মনে করেন সব দিকে শৌচালের কাজ বেশি। এই চতুর্দিকে পিরামিড দেওয়াল হবে, দেওয়ালের উপরেও শৌচালের সিস্টেম হবে। সব দিকে আমাদের জমিদার যে, বিল্ডিং এর মালিক যে, ওনার মানে একটা চাহিদা শৌচালের বেশি। উনি যেদিকে মনে করেন সব দিকে দিতে চায় শুধু শৌচাল। ঠিক আছে, ওনার সৌন্দর্য, যেহেতু উনি থাকবে বিল্ডিং এ, আমাদের কোনো চাহিদা নাই, উনি থাকবে বিল্ডিং এ, ওনার চাহিদা মতো কাজ করতে হবে। তো আমরা ইনশাল্লাহ ওনার চাহিদা অনুযায়ী কাজ করতেছি। সবসময় চেষ্টা করবেন যে বিল্ডিং এর মালিক ওনার সাথে পরামর্শ করে কাজ করবেন, যেহেতু ওনার বিল্ডিং, ওনার পরিশ্রমের টাকা, ওনার চাহিদা অনুযায়ী কাজ করবেন। কন্ট্রাক্টর হইলে যে আপনি আপনার মন গড়া কাজ করবেন এরকম কোনো কথা নাই। ইঞ্জিনিয়ার যদি থাকে বিল্ডিং এ, ইঞ্জিনিয়ার মালিক দুজন, তিনজন, ইঞ্জিনিয়ার মালিক কন্ট্রাক্টর তিনজন পরামর্শ নিয়ে কাজ করবেন, এটাই সবচেয়ে বেটার হবে। একটা কাজ দুইবার করতে হবে না। আর না হয় নিজে থেকে কাজ করে ফেললেন, পরে আবার কি মালিকের চয়েস হইলো না বা ইঞ্জিনিয়ার আসি বললো এটা এরকম না এরকম ভাঙতে হবে, তো আপনারও লস, মালিকেরও লস। তাই সবাই পরামর্শ নিয়ে একটা কাজ করবেন, এটাই সবচেয়ে বেটার। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।